জগন্নাথ দেব এই যে পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে পড়ে গেছে বন্ধুরা, এখানে পড়ে গেছে, জানি না এর মধ্যে। দেখো বন্ধুরা এখানে পতাকা দিচ্ছে, পতাকার মাধ্যমে আবার টান শুরু হয়ে গেছে বন্ধুরা। টান শুরু দেখো তোমরা খালি কত উত্তেজনার মধ্যে যে টানটা হচ্ছে, সেই উত্তেজনাটা খালি তোমরা দেখো বন্ধুরা। সম্পূর্ণ রথটাকে নিয়ন্ত্রণে রাখা হয় বন্ধুরা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে জগন্নাথ দেব, অলরেডি জগন্নাথ দেব আমাদের কাছে প্রায় চলে এসেছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের এই ভিডিও দেখো তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আর আমি সুদীপ্ত আর ব্লগার সুদীপ্ত চ্যানেল তোমাদের স্বাগত। আর আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি গুপ্তিপাড়ার যে রথের মেলা, যে রথযাত্রা দু হাজার চব্বিশ গুপ্তিপাড়া সেই যে বৃন্দাবনজি যে মাঠ আছে সেই মাঠের সামনে যে রথ উদ্বোধন, আজকে রথের প্রথম যে দড়ির টান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয় তো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সেই গুপ্তিপাড়ার যে ঐতিহ্যবাহী রথ, সেই রথের সামনে। তো আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা চলো, এখন যে রথের সামনে যে ঘোড়াটা, নীল ঘোড়া, সেটা তোলা হচ্ছে, তোমরা তার আনন্দ উপভোগ করো। যে নীল ঘোড়াটা, সেই নীল ঘোড়াটা তোলা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে নীল ঘোড়া, সেই নীল ঘোড়া তোলা হচ্ছে। আর কতটা ভিড় হয়েছে বন্ধুরা তোমরা খালি দেখো, প্রচন্ড হারে ভিড় হয়েছে, প্রচন্ড হারে ভিড়। তো বন্ধুরা দেখো বহুত লোকের সমাগম অলরেডি শুরু হয়ে গেছে। আর এদিকে যে সাদা ঘোড়াটা, সেই ঘোড়াটা অলরেডি তোলা হয়ে গেছে। আর এই মুহূর্তে যে নীল ঘোড়া আছে জগন্নাথ দেবের, সেই নীল ঘোড়াটা আর কিছুক্ষণের মধ্যেই তোলা হবে, তোমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছ। ওই যে উপরে অলরেডি তোলা হয়ে গেছে আমাদের জগন্নাথ দেবকে। তো দেখতে পাচ্ছ একবারে সিংহাসনের মাথায় বসে আছে জগন্নাথ দেব। এই যে জগন্নাথ দেব বসে আছে। আর এই যে পুরীর যে ধ্বজা, তার মতো পুরো সম্পূর্ণ ধ্বজা আকারে তোলা হয়েছে।
শুরু হবে, আপনি প্রস্তুত থাকবেন।
তো দেখতে পাচ্ছ আমাদের জগন্নাথ দেব এবং তারও আরো যে থাকে বলরাম সুভদ্রা, তিনজন এখানে আছে। আর তার যে সামনে চর, একটা ঘোড়া অলরেডি তোলা হয়ে গেছে সাদা ঘোড়া। আর এই সাইডে যে ঘোড়াটা আছে সেই নীল ঘোড়াটা অলরেডি তোলা।
আশেপাশে কোথাও থাকলে আপনারা সকলে সহযোগিতা করবেন।
এবং একটু দূরত্ব বজায় রাখবেন। আমাদের রথের কাজ সম্পূর্ণ করতে দেবেন, সুষ্ঠুভাবে আমাদের রথের কাজ সম্পূর্ণ করতে দেবেন। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু দূরত্ব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে।
প্রতি বছরের মতো এবছরে ঠিক যথা সময় আমাদের প্রথম পর্বের রাস্তা শুরু হয়ে যাবে।
আর বন্ধুরা এটা হচ্ছে এই দড়ি, যে দড়ির মাধ্যমে টানা হবে।
আমাদের প্রথম পর্বের রাস্তা
আর এখানে দেখতে পাচ্ছ এই যে কাঠ, এই কাঠের মাধ্যমে সম্পূর্ণ যে ভাতটা, রথের সম্পূর্ণ যে ভাতটা রাখা হয়, তো কাঠটা বন্ধুরা কতটা বড় দেখতে পাচ্ছ, প্রচন্ড বড়। তো দড়িগুলোর যে রশিগুলো রাখা হয়েছে সেই রশিগুলো কতটা বড় বন্ধুরা আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। আর যত বেলা হচ্ছে তত আস্তে আস্তে এখানে ভিড়ের সমাগম হচ্ছে, প্রচন্ড হারে ভিড় হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যত বেলা বাড়ছে প্রভু জগন্নাথ দেবের যে রথযাত্রা, আর কিছুক্ষণের মধ্যে রথের দড়ি যে প্রথম টান, সেই প্রথম টান সম্পন্ন হয়ে যাবে।
প্রমোদ চ্যাটার্জি, প্রমোদ চ্যাটার্জি এবং সৌরভ মুর্মু আশেপাশে থাকে দেখা করবে।
এবং এখানে প্রচুর পুলিশ কর্মী, প্রচন্ড পুলিশ কর্মী এখানে মোতায়েন করা হয়েছে বন্ধুরা। আর দেখো বন্ধুরা সামনেটা দেখো কত সুন্দর লাগছে যে প্রভু জগন্নাথ দেবের যে রথ, সেই রথের সামনে কত সুন্দর বন্ধুরা লাগছে, খালি তোমরা দেখো।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী জগন্নাথ।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো যে এখানে রথের চাকা আছে, রথের চাকাগুলো বন্ধুরা দেখো কতটা বড়। তো এখানে একটা রথের চাকা না, অনেকগুলো রথের চাকা আছে সারিভাবে দেখতে পাচ্ছ, এবং পেছন দিকে এবং চারি সাইডে জগন্নাথ দেবের যে মূর্তিগুলো বাদে অন্য যে মূর্তিগুলো হয় বিভিন্ন দেবদেবীর মূর্তি রাখা আছে দেখতে পাচ্ছ, যেটা জগন্নাথ দেবকে এবং বলরাম সুভদ্রাকে গার্ড করে রেখেছে। আর এই রথটা এবছর প্রায় আড়াইশো বছর অতিক্রান্ত করতে চলেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা যে উঁচু সেই উঁচুটা। আর তোমাদেরকে মূর্তিগুলো দেখালাম, চার সাইডে যে মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলো এখানে রেখে দিয়েছে। এবং সাইডে দেখো বন্ধুরা ড্রোন উঠছে, আর যে ঘোড়া, সেই ঘোড়ার কাজ তোলা অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে বন্ধুরা।
রথযাত্রা উৎসব প্রভু জগন্নাথের যে আমাদের ভবনের মধ্যে উপস্থিত হয়েছে। আপনারা রথের যে সামনে যে বিপজ্জনক সীমানা আছে তার বাইরে আপনারা বেরিয়ে যান।
তো এখানে ওরা ওঠার চেষ্টা করছে বন্ধুরা, তো দেখো এখানে উঠছে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল বন্ধুরা, পড়ে গেল।
মঞ্চের মধ্যে যারা রয়েছে, যে সমস্ত রয়েছেন, তারা বিপজ্জনক সীমানার বাইরে চলে যান। মন্দির থেকে মহারাজ আসছেন, আমাদের বিশিষ্ট অতিথি বর্গ আসছেন, তারা তারা মঙ্গল আরতি করার পরে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে উঠেছে, এদিকেও একজন অলরেডি হাত ঘোরাচ্ছে। আর এই সাইডে যে লাইভ হয় সেই লাইভের ক্যামেরা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অলরেডি। আর এখান দিয়ে যে পুলিশ কর্মী আছে, বহু পুলিশ কর্মী মোতায়েন আছে এখানে। তো সেই পুলিশ কর্মীরা এখানে দড়ি দিয়ে আটকে রেখেছে বন্ধুরা, পড়ে গেল।
আজকে আজকে রথযাত্রার উৎসবে জগন্নাথ দেবের দর্শনে যারা এসেছে ব্যবস্থা করেছে, আমরা গুপ্তিপাড়া রথ পরিচালনা কমিটির পক্ষ।
রথের যে মঙ্গল আরতি, সেই মঙ্গল আরতি অলরেডি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর সামনে প্রচন্ড হারে ভিড় হয়েছে, প্রচন্ড হারে ভিড় হয়েছে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো আমি যা সবাই এখন এই মুহূর্তে হরিনাম দিয়ে সংকীর্তন সংকীর্তন। চলো ফাঁকা দিকে চলো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের যে রচনা ব্যানার্জি মহাশয়। তো এই যে এই যে দিদি যাচ্ছে, তো দেখতে পাচ্ছ অলরেডি। তো টান অলরেডি শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের জগন্নাথ দেব আমাদের প্রায় সামনে চলে আসবে। তো এই মেলাটা হয় মানে যে বৃন্দাবন যে মাঠ আছে সেই মাঠের সামনে পুরো মাঠটাই এই মেলাটা সম্পূর্ণ হয়। আর এটা প্রায় আড়াইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী রথ। আর এটা হচ্ছে সম্পূর্ণ যে আমাদের হুগলি জেলার মধ্যে দ্বিতীয় স্থানে অধিকার করছে। এক নম্বরে আছে শ্রীরামপুর মাহেশের রথ এবং তারপরে আছে আমাদের গুপ্তিপাড়ার ঐতিহ্যবাহী রথ বন্ধুরা। তো দেখতে পাচ্ছ অলরেডি টান শুরু হয়ে গেছে। দেখো কত জনসমাগম, বহু লক্ষ লক্ষ মানুষ। এই যে জগন্নাথ দেবের যে রথযাত্রা, যে গুপ্তিপাড়ার যে রথযাত্রা, তো তার উদ্দেশ্যে রথ যে দড়ি যা বা রশি টানার জন্য কত মানুষের সমাগম হয় বন্ধুরা, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এবং যত বেলা বাড়ছে, আগেও বলেছি আমি এখনো বলছি, যত বেলা বাড়ছে তত অলরেডি ভিড় বাড়ছে। তো দেখো বন্ধুরা কত জনসমাগম হয়েছে, আর রথের টান শুরু হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ জগন্নাথ দেব আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে।
রথ আস্তে আস্তে মাসির বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। যেভাবে সেভাবে আমরা করুন জয় জয় জগন্নাথ দেব কি। একদম সোজা চলুন,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি জগন্নাথ দেব প্রায় চলে এসেছে আমাদের সামনে। আর কতটা ভিড় হয়েছে বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো, প্রচন্ড আর এখানে ভিড় হয়েছে বন্ধুরা। আর যে ব্যারিকেড বা রশি দিয়ে ব্যারিকেড, সেই ব্যারিকেড দিয়ে পুলিশরা জনসাধারণকে আটকানোর চেষ্টা করছে বন্ধুরা।
ঠিক হচ্ছে, এভাবে টেনে চলতে হবে আমাদের,
তো ভিড়খানা খালি দেখো তোমরা খালি বন্ধুরা।
একটু বিশ্বাস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি যে টান, সেই টান শুরু হয়ে গেছে। আর এখানে বহুত পুলিশ সমাগম, বহুত যে পুলিশ বাহিনী বা কেন্দ্রীয় বাহিনী সবাই এখানে আছে, এবং যে রথের দড়ি, সেই দড়ি দিয়ে পুরো ব্যারিকেড করে দিয়েছে জনসাধারণকে, যাতে ওর বাইরে কেউ না আসতে পারে বা ভেতরে কেউ না যেতে পারে। অলরেডি জগন্নাথ দেব মাসির বাড়ির দিকে এগুতে চলেছে। আর এটা হচ্ছে প্রায় আড়াইশো বছরেরও পুরনো জগন্নাথ দেবের যে রথযাত্রা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড় হয়েছে খালি বন্ধুরা, তোমরা খালি দেখো। তো বন্ধুরা দেখো কত জনসাধারণ, কত ঠেলাঠেলি হচ্ছে। মানে এখানে একটাই ভয়, কেউ যদি পড়ে যায় তার উপর দিয়ে মানুষ চলে যাবে বা রথও চলে যেতে পারে বন্ধুরা। আর দড়ির যে টান, সেই টান সেই টান দেখতে পাচ্ছ অলরেডি হচ্ছে। আর এই যে প্রথম রশি, এই প্রথম রশি এখান দিয়ে টানছে বন্ধুরা। আর এদিকে একটা মহিলাদের যে রশি, সেই মহিলাদের রশি ওখানে রাখা আছে। তো বন্ধুরা এই মুহূর্তে আস্তে আস্তে জগন্নাথ দেব আমাদের অনেকটাই কাছে চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা এখানে পতাকা দিচ্ছে, পতাকার মাধ্যমে এখানে সম্পূর্ণ পরিচালনা করা হচ্ছে যে রথের যে রশি বা দড়ি, সেই দড়ি দিয়ে। আর এদিকটা হচ্ছে মহিলাদের রশি, আর ওদিকটা হচ্ছে পুরুষদের রশি বন্ধুরা। ওদিকে দুটো পুরুষদের রশি আছে, আর এদিকে একটা মহিলাদের রশি আছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে খালি। আর আবার টান শুরু হয়ে গেছে বন্ধুরা। টান শুরু দেখো তোমরা খালি, কত উত্তেজনার মধ্যে যে টানটা হচ্ছে সেই উত্তেজনাটা খালি তোমরা দেখো বন্ধুরা। জগন্নাথ দেব এই যে পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে পড়ে গেছে বন্ধুরা, এখানে পড়ে গেছে। জানি না এর মধ্যে মানুষ চলে যেতে পারে, এতটা এখানে এতটাই ভিড় হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কেউ যদি পড়ে যায় তার তুলতে যে কতটা কষ্ট হয়, তো যারা জানো। তো দেখতে পাচ্ছ অলরেডি আমাদের কাছে জগন্নাথ দেব চলে এসেছে।
জয় জয় জগন্নাথের
তো দেখো বন্ধুরা জগন্নাথ দেব আমাদের কাছে চলে এসেছে বন্ধুরা।
তো বন্ধুরা আবার টান শুরু হয়ে গেছে, কারণ সম্পূর্ণ যে হয় সেটা দেখতে পাচ্ছ।
জয় জয় জগন্নাথ শুরু করেন,
দেখুন বন্ধুরা রশি নিয়ে কিভাবে নিজেদের মধ্যে ঝামেলা বেঁধে গেছে। এখানে রশিদের মধ্যে নিজেদের মধ্যে পুরো ঝামেলা বেঁধে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর জগন্নাথ দেব অলরেডি আমাদের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে। আর এই সেই কাঠ, যে কাঠের মাধ্যমে সম্পূর্ণ রথটাকে নিয়ন্ত্রণে রাখা হয় বন্ধুরা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে জগন্নাথ দেব অলরেডি জগন্নাথ দেব আমাদের কাছে প্রায় চলে এসেছে বন্ধুরা। এই হচ্ছে জগন্নাথ দেব, আর এই যে জগন্নাথ দেব আমাদের কাছ থেকে এই মুহূর্তে অতিক্রম করে চলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে তোমরা আশা করছি দেখে বুঝতে পারছো। আর সম্পূর্ণ এখানে নিয়ন্ত্রণের মাধ্যমে রথের টানটা সম্পূর্ণ হচ্ছে বন্ধুরা। এই যে জগন্নাথ দেব চলে গেল, আর এই পেছনেও প্রচুর জনসমাগম। আর এই মুহূর্তে রথ জগন্নাথ দেব আমাদেরকে ক্রস করছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর খালি কতটা ভিড় হয়েছে খালি তোমরা খালি দেখো। আর এই যে পেছনে যে হরিনাম সংকীর্তন, সেই হরিনাম সংকীর্তনে যাচ্ছে। তো দেখো বন্ধুরা কত ভিড়, কতটা দূর পর্যন্ত ভিড়, কত জনসমাগম তোমরা দেখলেই আশা করছি বুঝতে পারছো। আর রথ আবার গিয়ে কিছুটা গিয়ে দাঁড়িয়েছে।
আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো আপাতত টাটা, বাই বাই।